হ্যালো গাইস, তো আজকের ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো আপার প্রাইমারি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব যে ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো যার ম্যাটার নাম্বার ছশো আটত্রিশ অফ দু হাজার একুশ আদার যে রিলেটেড ম্যাটার রয়েছে অনারেবল ডিভিশন বেঞ্চ, তো সেভেন ফেজ কাউন্সিলিং সংক্রান্ত আজকের ভিডিওটি। তো চলুন জেনে আসছি। এবার সেভেন ফেজ কাউন্সিলিং নোটিফিকেশানটি বেরিয়েছে West Bengal Central School Service Commission আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে। তো নোটিফিকেশানটা আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। তো এখানে বলেছে seven phase counselling for the post of assistant teacher connection with first S L S T for upper primary level of classes দু হাজার ষোলো in compliance with solemn order honourable division bench matter number ছশো আটত্রিশ অফ দু হাজার একুশ ভার্সাস আদার রিলেটেড ম্যাটার, অর্থাৎ ম্যাটার নাম্বার ছশো আটত্রিশ এবং দু হাজার একুশ যে other related matter first S L S T দু হাজার ষোলো সপ্তম ফেজ কাউন্সিলিং পর্ব শুরু হবে, এই সংক্রান্ত ব্যাপারে আজকের একটি নোটিফিকেশানটি জারি হলো। এবং সেই সঙ্গে বলেছে নোটিফিকেশন কি পুরো ডিটেলসটি শুনে দিচ্ছি যে in compliance with of solemn order order honourable division bench High Court Calcutta date আঠাশ আট দু হাজার চব্বিশ ইন ম্যাটার নাম্বার ছশো আটত্রিশ দু হাজার একুশ অ্যান্ড আদার কানেক্টেড ম্যাটার, অর্থাৎ অন্যান্য যে ছ ম্যাটার নাম্বার ছশো আটত্রিশ এবং দু হাজার একুশ যে আদার যে ম্যাটারগুলো রয়েছে সপ্তম ফেজ কাউন্সিলিং সংক্রান্ত ব্যাপারে যারা ওয়েটিং লিস্ট রয়েছেন, যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন, hereby issue the team of panel already published by the West Bengal School Service Commission, যার মেমো নাম্বার বলছে আটশো সাতানব্বই স্ল্যাশ ছ হাজার সাতশো তেইশ ফোর সি এসএসসি ইএসটিটি দু হাজার চব্বিশ ডেট ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ in waiting list first S L S T দু হাজার ষোলো in recruitment assistant teacher upper primary state government aided sponsored school exam ten percent seat reservation for the para teacher intimation letter counseling can be downloaded by the concerned candidate from the website commissioner w w dot west west bengal S S C dot com as a per instruction published the commissioner সাত ছয় দু হাজার পঁচিশ। কিন্তু তোমরা কমিশনের যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে সেখান থেকে তোমরা কাউন্সিলিং পর্বে যে ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করতে পারবে। সেই সঙ্গে বলেছে the relative the relevant vacancy details will be upload the commissioner website পাঁচ ছয় দু হাজার পঁচিশ। ঠিক আছে, এবার আসছি কাউন্সিলিং ডেট কবে। কাউন্সিলিং ডেটটি কিন্তু আবারও বলছি যে সপ্তম ফেজ ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো আপার প্রাইমারি তার কাউন্সিলিং পর্ব এগারোই জুন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। সময় কিন্তু সকাল এগারোটা থেকে। আবারও বলছি, কাউন্সিলিং ডেট এগারোই জুন দু হাজার পঁচিশ, কাউন্সিলিং টাইমিং সকাল এগারোটা থেকে শুরু হবে। এবং এখানে কিন্তু সাবজেক্ট ওয়াইজ, মিডিয়াম ওয়াইজ এবং নাম, ক্যাটাগরি, ঠিক আছে, ক্যাটাগরি, ডেট অফ বার্থ এবং র্যাঙ্ক ওয়াইজ কিন্তু এখানে সাজানো হয়েছে। তো পুরো ডিটেলসটি বলে দিচ্ছি। এখানে যেমন এক নম্বর বলেছে সিরিয়াল নম্বর, দু নম্বর রয়েছে রোল নম্বর এবং নাম বলেছে এবং কোন ক্যাটাগরি জেনারেল এবং সেই সঙ্গে ডেট অফ বার্থ দেওয়া আছে আর র্যাঙ্ক রয়েছে। তো একটা সাপোজ আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, যা সিরিয়াল নম্বর হচ্ছে ওয়ান এবং র্যাঙ্ক নম্বর অর্থাৎ রোল নম্বর হচ্ছে two zero two one five zero eight zero zero three zero one zero, Bengali medium, নাম বলছি না, যাই হোক এই নাম দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে, নামটা বলছি না, জেনারেল ক্যাটাগরি। আর জন্ম তারিখ হচ্ছে চার পাঁচ দু হাজার উনিশশো অষ্টাশি, যার rank number W F one five three. এইভাবে কিন্তু তোমরা কোন মিডিয়াম, কোন ক্যাটাগরি, কোন জেনারেল, কোন র্যাঙ্ক তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে। প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী যারা ওয়েটিং লিস্টে রয়েছেন ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো, প্রত্যেকে বলছি আপনাদের কাউন্সিলিং ডেটটি রাখা আছে এগারো জুন দু হাজার পঁচিশ, কাউন্সিলিং টাইমিং কিন্তু সকাল এগারোটা। তোমরা তোমাদের নামটি দেখে নেবে, ঠিক আছে। এটা বহুত পেজ রয়েছে, যাই হোক ভিডিওটি বড় হবে, পুরো ডিটেলসটি, ঠিক আছে। আর এটা ষোলো পেজের, ষোলো পেজ রয়েছে সম্ভবত, ষোলো পেজের একটি লাস্টটি শুনে দিচ্ছি। Pure science Urdu department, counselling date এগারোই জুন দু হাজার পঁচিশ সকাল এগারোটা, যার রোল নম্বর হচ্ছে one zero one one five zero three zero zero seven zero two six, নাম বলছি না, ক্যাটাগরি ওবিসি ক্যাটাগরি এবং জেন্ডার, ডেট অফ বার্থ পাঁচ তিন উনিশশো সাতাশি, যার rank number W M F nine slash six, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটি যোগ্য যারা চাকরি ওয়েটিং প্রার্থী রয়েছেন ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো, তো আপনারা আপনাদের যে যে ওয়েটিং লিস্টটি রয়েছেন কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইটে থেকে পুরো ডিটেলসটি পেয়ে যাবে। আর যেহেতু নোটিশটি আমাকে বলা উচিত ছিল, এখানে দেখতে পাচ্ছেন নোটিশটি যেহেতু রয়েছে West Bengal Central School Service Commission আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন link of downloading intimation letter attending the seven phase counselling of this memo number এক এক জিরো সেভেন ছয় সাত দুই দুই তিন এবং ছয় সিএসএসসি সরি ছয় সিএসএসসি যে ওয়েটিং লিস্ট ডেট পাঁচ ছয় দু হাজার পঁচিশ, সেখানে তো এই ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করতে পারে দেওয়া রয়েছে। আর সেই সঙ্গে আরেকটি পাবলিশ করেছে list of vacancy R O first S L S T দু হাজার ষোলো upper primary level of classes expert ten percent seat reservation para teacher for seven phase counselling compliments with solemn judgement dated আঠাশ আট দু হাজার চব্বিশ, যার ম্যাটার নাম্বার ছশো আটত্রিশ অফ দুশো দু হাজার একুশ কানেক্টেড ম্যাটার। এই ম্যাটারের মধ্যে আপনাদেরকে বললাম। আর আরেকটি পাবলিশ হয়েছে নোটিশ ডেট পাঁচ ছয় দু হাজার পঁচিশ, uploading seven phase counselling details waiting list first S L S T upper primary level. তো এখানে পুরো ডিটেলসটি কিন্তু দেওয়া রয়েছে। এই তিনটি নোটিশটি তোমরা ভালো করে ওয়েস্ট বেঙ্গলের সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছেন এবং যাদের ওয়েটিং লিস্টে সেভেন ফেজে নাম রয়েছেন প্রত্যেককে বলবো আপনারা আপনাদের গুরুত্ব সহকারে দেখে নেবেন এবং এগারোই জুন অতি অবশ্যই আপনারা কাউন্সিলিংয়ে অ্যাটেন্ড করবেন এবং আপনারা একজন সুদক্ষ চাকরিজীবী হিসাবে নিজের কেরিয়ার গড়ে তুলবেন এবং নিজের পরিবারকে লক্ষ্য রাখবেন, ঠিক আছে। আর সঙ্গে সঙ্গে আরেকটু বলে সে সঙ্গে আরেকটি যে ম্যাটার এখানে দেখতে পাচ্ছেন intimation letter for counselling can be download সাত ছয় দু হাজার পঁচিশ, কথাটি মনে রাখবেন। আর এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও, যদি আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। Thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, ঠিক আছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম এবং পাশে থাকবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য একটি করে ভিডিও নিয়ে আসি। কাউন্সিলিং ডেটটা আরেকবার বলে দিচ্ছি, এগারোই জুন দু হাজার পঁচিশ, কাউন্সিলিং টাইম সকাল এগারোটায়, ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো upper primary seven phase counselling. আজকের গুরুত্বপূর্ণ তথ্য আপনার সামনে আলোকপাত করলাম, আশা করি ভালো লাগলো এবং সহজে আপনাদেরকে বোঝাতে পারলাম। Thank you so much, all the best.